এবং লেসন নাম্বার 15-এ আমরা দেখব কিভাবে একটা গিগ ইউনিকলি ক্রিয়েট করা যায় এবং সেটাকে প্রমোট করতে হয় কিভাবে, এবং সেই গিগ টাইটেল বা ডেসক্রিপশনগুলো কেমন হবে, বেস্ট প্রাইজিংটা কেমন হবে, থাম্বনেলটা কেমন হবে। অলরেডি আমরা থাম্বনেল নিয়ে লাস্ট লেসনে একটা মকআপ, তিনটা মকআপ রেডি করে ফেলেছি, যেটার জন্য আমরা যেই থাম্বনেলগুলো আমরা এই গিগের থাম্বনেল হিসেবে ইউজ করব এই লেসনে। তো আমি যদি একটু প্র্যাকটিক্যালি দেখার আগে একটু স্ক্রিনশট দিয়ে দেখি যে এটা হচ্ছে প্রত্যেকটা গিগের পেজ হবে এরকম দেখতে, যেখানে একটা থাম্বনেল থাকবে যেটা ছোট আকারে হোম পেজ, ল্যান্ডিং পেজ থেকে আবার আপনার পার্সোনাল পেজে এরকম বড় হয়ে যাবে। আপনি কয়টা অর্ডার্স এখন আপনার কিউতে আছে সেটা দেখাবে এবং ডান পাশে আপনার প্যাকেজগুলো দেখাবে, আপনার পোর্টফোলিও দেখাবে, লেভেল 2 এবং টপ রেট সেলারদের এই অপশনটা থাকতে পারে। আপনি যত ক্লায়েন্টে কাজ করেছেন সব কিছু নিচে ভিউ হবে এবং তারও নিচে ক্লায়েন্টের ফিডব্যাকগুলো দেখা যাবে এই গিগের মধ্যে যে ফিডব্যাকগুলো পেয়েছেন। বামে প্রাইসিং করতে পারবেন, বেসিক, স্ট্যান্ডার্ড বা প্রিমিয়াম রেটেড, সেখানে আপনার সার্ভিসগুলো কী হবে, কি কি ফিচার ইনক্লুড করবেন, এভরিথিং। তো আমরা একটু প্র্যাকটিক্যালি যদি দেখে আসি যে একটা গিগ কিভাবে আমরা ক্রিয়েট করব। মনে রাখবেন এই short Fiverr A to Z ফ্রিল্যান্সিংয়ের এই বুকটাতে বা এই কোর্সটাতে আপনারা সবচেয়ে ইম্পর্ট্যান্ট লেসন এখন দেখছেন। এই লেসনটার মাধ্যমে আপনি শিখবেন কিভাবে আমি একটা গিগ ক্রিয়েট করতে পারি, এবং যদি আপনি একটা গিগ ক্রিয়েট করতে পারেন, সেই গিগটা যদি ক্লায়েন্টকে অ্যাট্রাক্ট করে তাহলে অবশ্যই আপনি fiverr এ কাজ পাবেন। মনে রাখবেন আমার সেই গিগটা ক্রিয়েট করার জন্য যত রকমের রিসার্চ করা দরকার আমরা ওই রিসার্চগুলো এইটার মধ্যে করব। হয়তোবা লেসনটা একটু বড় হবে, বাট এটা অনেক ইনফরমেটিভ একটা লেসন হবে। তো প্রথমে আমি create new gig create করা মানে ক্লিক করার পর আমার একটা পেজ চলে আসে, যেখানে আমার গিগ টাইটেল দিতে বলা হয়েছে এবং ক্যাটাগরি সিলেক্ট করতে বলা হয়েছে, কিছু সার্চ ট্যাগস 5টা পর্যন্ত দিতে বলা হয়েছে। তো আমি কোনো কিছুই দেওয়ার আগে আমি ভাববো যে এই 6টা স্টেপস কিভাবে আমি রিসার্চ করে বানাবো। তো এই প্রত্যেকটা স্টেপস আমি রিসার্চ করে বানানোর জন্য আমি কি করব, আমি fiverr.com গিয়ে আমি যে সেম সার্ভিসের যে গিগটা আমি বানাবো সেটা অন্য সেলাররা কি অফার করছে সেই জিনিসটা আমি চেক করব। মনে রাখবেন fiverr এ কপি করা not allowed, but you can follow other sellers to customize your gig descriptions and titles. তো আমি মনে করেন আমি বানাবো ওয়ার্ডপ্রেস ডিজাইন দিয়ে, ঠিক আছে, ওয়ার্ডপ্রেস ডিজাইন দিয়ে আমি আমার গিগটা বানাবো। তো ওয়ার্ডপ্রেস ডিজাইন দিয়ে গিগ বানানোর সময় আমার প্রথমে ভাবতে হবে যে প্রথম পেজে কারা আছে। তো দেখেন অলমোস্ট এখানে কিন্তু 48 জন ফিচার্ড হয়েছেন প্রথম পেজে, এবং এরা কেউ লেভেল 2 সেলার, কেউ টপ রেটেড সেলার, কেউ লেভেল 1 সেলার, কেউ টপ রেটেড সেলার, এরকম। তো আমি প্রথম 8 জনের প্রোফাইলগুলো একটু ভিউ করব, রিভিউ করব, এবং তারা কী রকম কাজ, কী রকমের প্রাইজিং সেট করেছে, কী রকমের প্যাকেজ করেছে, সেই জিনিসগুলোর একটা আইডিয়া নিব। দেন ওগুলো থেকে আমি আমার নিজের জন্য একটা গিগ বানাবো। তো প্রথমে যারটা আমি অন করলাম তার 3টা অর্ডার কিউতে, এবং তার বেসিক প্যাকেজ হচ্ছে $150, এবং তিনি 3টা পেজ দিচ্ছে এবং কোনো কন্টেন্ট আপলোড বা ই কমার্স ফাংশনালিটি দিচ্ছে না। তিনি মিনিমাম $150 কাজ করে। স্ট্যান্ডার্ড প্যাকেজে তিনি জাস্ট $100 ইনক্রিজ করে এবং ওইটার এগেনস্টে সে 5 পেজ দিবেন এবং সেখানে ই কমার্স ফাংশনালিটি এবং 3টা প্রোডাক্টসও দিবেন। তো আমরা কিন্তু আইডিয়া অলরেডি নিচ্ছি, আপনারাও মাথায় নিয়ে নেন যে আমরা কীরকম টাইপের করতে পারি। যেমন উনি বেসিক 3 বলেছেন, এখানে 5, আমরা বেসিক 4 5 বলতে পারি, স্ট্যান্ডার্ডে 7 বলতে পারি, লাইক this. Premium বেলা উনি আরও $100 বাড়িয়ে এটাকে বলেছেন যে 8 পেজেস করবেন এবং ই কমার্স ফাংশনালিটি 5 প্রোডাক্টস থাকবে। এর আগে 3 প্রোডাক্টস, 5 প্রোডাক্টস। বেসিক প্যাকেজে কোনো ই কমার্স ফাংশনালিটি থাকবে না। It means এই দুইটা প্যাকেজে ই কমার্স ফাংশনালিটি থাকা মানে পেমেন্ট গেটওয়ে ইন্টিগ্রেট থাকা, তো পেমেন্ট গেটওয়ে ইন্টিগ্রেট কিন্তু থাকবে। আবার ওয়ার্ডপ্রেসের থিম কেনার একটা ব্যাপার থাকে, প্রিমিয়াম থিম দিয়ে বানাবে নাকি ফ্রি। ফ্রি বলে তো আসলে কিছু নেই, সবই প্রিমিয়াম থিম দিয়ে বানাতে হয়, নাহলে ওয়েবসাইটে সিকিউরিটি প্রবলেম হয়, আপডেটের প্রবলেম হয়। তো সেই জিনিসগুলোর আমরা রিসার্চ করব। এবং দেখেন বেসিক প্যাকেজ সে 3 দিনের মধ্যে ডেলিভারি দিবে, স্ট্যান্ডার্ড প্যাকেজ সে 4 দিনের মধ্যে এবং প্রিমিয়াম প্যাকেজ 6 দিন। তো যেহেতু উনি 3 দিনের মধ্যে ডেলিভারি দিবে, আমরা এটা 2 ডেজ রাখবো, মানে আমরা সব দিক থেকে সার্চ অপশনে আসার চেষ্টা করব প্রথম পেজে। আমি যদি দ্বিতীয় মানুষেরটা রিসার্চ করি, উনি 11টা অর্ডার্স ইন কিউ এবং ওনার বেসিক প্যাকেজ হচ্ছে $275। She is a top rated seller এবং 1K+ review. এবং আমি যদি ওনার প্রোফাইলে যাই, 1K+ review ওনার আছেন এবং উনি দেখেন উনি 2324টা রিভিউ অলরেডি পেয়েছেন, কিন্তু এখানে 1K+ লেখা, এখানে 2K 10K+ কখনোই লিখবে না, এটা 1K প্লাসই হবে যদি আপনি 7000 কাজও করেন, ঠিক আছে। তো ওনারটা আমি যদি দেখি, উনি যে গিগটা অফার করছেন সেটার এগেনস্টে উনি 11টা অর্ডার শুধু এই গিগে পেয়েছেন। তো এটা যদি আমি ক্যালকুলেটর দিয়ে রিসার্চ করি, অলমোস্ট এর আগে করেছিলাম, 275 into 11, it means minimum তিনি $3025 কাজ অলরেডি পেন্ডিং তার। তো তিনি কি করেছেন, কি মানে কি ট্রিক্সটা খেলেছেন প্যাকেজ ক্রিয়েট করার ক্ষেত্রে, সেটা আমরা এখন রিসার্চ করব। তিনিও 3 দিনের মধ্যে ডেলিভার দিবেন। তো এইটার এটার মধ্যে পার্থক্য হচ্ছে দুজনেই 3 দিনের মধ্যে ডেলিভার দিবেন, শুধু এটার প্রাইস কম, এটার প্রাইস বেশি, এবং এটার মকআপটা কিন্তু অতটা ভালো না, কিন্তু দুইজনই ভিডিও ইয়া দিয়েছেন। আপনারাও বিভিন্ন ভিডিও থাম্বনেল দিতে পারবেন বা ছবি থাম্বনেলও দিতে পারবেন, it's not necessary. But video thumbnail দিলে কি হবে, আপনি ভিডিওর মাধ্যমে দেখাবেন যে আপনি কি টাইপের কাজ আপনি করতে পারেন বা কি টাইপের কাজ করেছেন অলরেডি। এই ভিডিও কিন্তু যদি আপনি থাম্বনেল আকারে আপলোড করেন তাহলে আপনার গিগ কিন্তু 200% বেশি প্রমোট হয়। বাট not necessary যে ভিডিও দিয়েই আপনাকে গিগ ক্রিয়েট করতে হবে। তো আমরা যদি ওনার প্যাকেজগুলো একটু রিসার্চ করি, উনি 3 দিনের মধ্যে 3 পেজ দিবে এবং উনিও কিন্তু 3 দিনের মধ্যে 3 পেজ দিবে এবং উনি 3টা রিভিশনস দিবে। রিভিশনস মানে 3বার ক্লায়েন্ট আপনাকে চেঞ্জ করার জন্য, আপডেট করার জন্য বলতে পারে। আর এই উনি দিবে 1 রিভিশনস, কারণ ওনার প্রাইসও কম, এর জন্য 1 রিভিশনস দিয়েছে। তো আমরা এটা মিক্স করে একটা বানাবো এবং উনি প্রিমিয়াম থিম দিয়ে দিবে ওনার চয়েসে এবং কালার ব্র্যান্ডিং সব কিছু থাকবে, 3 পেজেস 5 স্ট্রোক পিক্স থাকবে। স্ট্যান্ডার্ড প্যাকেজ যদি আমি দেখি, যেখানে উনি $375 অফার করেছেন, জাস্ট $100 বাড়িয়েছেন এবং উনি ই কমার্সে পেপাল অপশনও দিবেন, মানে বেসিক প্যাকেজে যা আছে তা প্লাস ই কমার্স ইন্টিগ্রেশনটা করে দিবেন। সেটার এগেনস্টে 5টা প্রোডাক্ট তিনি দিবেন, এর জন্য $375 তিনি চার্জ করছেন। সবাই অবশ্যই $275 চেয়ে $375 নেবে, কারণ এখানে 4টা পেজ সে এক্সট্রা পাচ্ছে, ই কমার্স ফাংশনালিটি পাচ্ছে। তো এখানে কিন্তু একটা ট্রিক্স সেলার খেলে ফেলছেন। প্রিমিয়ামে যদি আমি দেখি, উনি 375 থেকে আরও $300 বাড়িয়ে 675 করেছেন এবং 10 পেজ করেছেন। এখানে পেজ কিন্তু তেমন একটা বাড়ে নাই। তো এখানে কিন্তু আমরা একটু আমাদের নিজস্ব মেধা খাটাতে পারি। এবং স্ট্যান্ডার্ড প্যাকেজ 4 দিন ডেলিভারি এবং প্রিমিয়াম প্যাকেজ 5 দিনের মধ্যে ডেলিভারি। স্ট্যান্ডার্ড প্যাকেজের সব কিছু এখানে থাকবে, plus 10 more e commerce product. মানে আগের যে স্ট্যান্ডার্ড প্যাকেজে 5 প্রোডাক্ট ছিল, এখানে আবার 10 মোর ই কমার্স প্রোডাক্ট থাকবে। Additional of your content to 5 pages, surprise bonus. Surprise bonus means ওনাকে হয়তো বা ফ্রি সাপোর্ট দিতে পারে, ডোমেন হোস্টিং গিফট দিতে পারে, এরকম কিছু। কন্টেন্ট আপলোডও তিনি করে দিবে। স্ট্যান্ডার্ড প্যাকেজে কিন্তু কন্টেন্ট আপলোড নাই। It means যে ওয়েবসাইটের রিকোয়ারমেন্টটা সাবমিট করবেন, তিনি কোনো যদি কন্টেন্ট রিকোয়ারমেন্ট দেয়, সেটা উনি আপলোড করতে সাহায্য করবেন। এই গিগটা কিন্তু অনেক, এই লেসনটা কিন্তু অনেক বড় হবে, কিন্তু এটা অনেক ইনফরমেটিভ হবে, আমি বারবার বলছি। তো আমরা অলরেডি দুইজন সেলারের যারা খুবই ভালো করতেছেন, অর্ডার অলরেডি কিউতে, তাদের দুইজনেরটাই আমরা রিসার্চ করলাম।
আমি যদি আরেকজনটা রিসার্চ করি যার 4টা অর্ডার ইন কিউ, তিনি বেসিক প্যাকেজ $95 দিয়েছেন সবচেয়ে কম, কিন্তু তিনি আবার 5টা পেজ দিচ্ছেন। It means উনি এখানে ট্যাকটিক্স খেলেছেন, আমি বেশি দিব কিন্তু টাকা তুমি আমাকে কম দিও, যেন তিনি ক্লায়েন্ট সহজে ধরতে পারেন। এবং তিনি আবার 3 ডেজ ডেলিভারি দিয়েছেন। তো আমরা একটা জিনিস আমরা একটা আইডিয়া নিতে পারি যে আমি 2 ডেজ ডেলিভারি দিব, ক্লায়েন্ট যত তাড়াতাড়ি পাবে তত কিন্তু তার ভালো। এবং উনি আবার আনলিমিটেড রিভিশনস দিয়েছেন, যদিও এটা একটু এক্সট্রা হয়ে যায়, বাট আনলিমিটেড রিভিশন না দেওয়াই ভালো বেসিক প্যাকেজে। উনি কমার্স ফাংশনালিটি সবাই কিন্তু স্ট্যান্ডার্ড প্যাকেজে গিয়ে কমার্স ফাংশনালিটিটা আনে এবং উনি আবার কন্টেন্ট আপলোড অপশনটাও অন করেছেন। It mean standard package $160, একজন 7 পেজ পাচ্ছেন প্লাস রেসপন্সিভ লেআউট পাচ্ছেন। উনি আবার প্রিমিয়াম থিমের কথা কোনোখানে বলেন নাই। প্রিমিয়াম থিমে গিয়ে উনি $225 ক্ষেত্রে 10 পেজ ডিজাইন করতেছেন আর 10টা প্রোডাক্ট, আর এখানে 5টা প্রোডাক্ট। তো আলটিমেটলি ওনারটাও আবার 7 দিন ডেলিভারি, এটা হচ্ছে 5 দিন এবং এটা হচ্ছে 3 দিন, মানে 3 5 7। It means average 7 days বা 6 ডেজ, 3 to 7 ডেজের মধ্যে ডেলিভারি হচ্ছে এই গিগগুলো, এবং এই কাজগুলো এই সেলারদের মতে এত দিনের মধ্যেই করা পসিবল। তো আমরা চেষ্টা করব, আমরা যদি পারফেক্ট হই ওয়ার্ডপ্রেসে, ওয়ার্ডপ্রেস স্কিলটাতে বা ওয়েবসাইট ডিজাইনের ক্ষেত্রে যদি আমরা অনেক ফাস্ট হই, সেক্ষেত্রে আমরা 3 দিনের জায়গায় 2 দিন দিতে পারি, স্ট্যান্ডার্ড প্যাকেজেও 3 দিন দিতে পারি বা 4 দিন দিতে পারি, এরকম। সবগুলোতেই তিনি আনলিমিটেড রিভিশন দিচ্ছেন। আমি যদি আরেকজনেরটাতে যাই, তার হচ্ছে 10টা অর্ডার কিউ, $120, এবং উনি সকল কিছু দিচ্ছেন শুধু ই কমার্স প্লাগইনটা বাদে। উনি আবার 7 দিনে ডেলিভারি করতেছেন এবং এক পেজ অনলি দিচ্ছেন, ঠিক আছে, 5 প্লাগইন এক্সটেনশন দিচ্ছেন। It means উনি এক পেজ ডেলিভারি দিয়ে $120 দিয়ে 110টা অর্ডার অলরেডি কিউতে। স্ট্যান্ডার্ড প্যাকেজে গিয়ে উনি 5 পেজ বাড়িয়ে ফেলছেন এবং এখানে আবার ই কমার্স ফাংশনালিটি কিন্তু নাই, $270 এবং প্রিমিয়াম থিম সে বলে দিয়েছেন। প্রিমিয়ামে গিয়ে সে আবার 10 পেজ 10টা প্লাগ ইন এক্সটেনশন, এটা আবার প্লাগ ইন রিলেটেড জিনিসটা করেছেন সে ওয়েবসাইটে, কারণ I will create business WordPress website design, owner title I will design a professional WordPress website or blog, এবং 11টা অর্ডার যার আছেন I will design a professional and attractive WordPress design, I will design a professional and creative WordPress design. So সবার মধ্যে কিন্তু প্রফেশনাল ওয়ার্ডটা দেখেন কমন, সবার মধ্যে প্রফেশনাল ওয়ার্ডটা কমন, শুধু এই জায়গা ছাড়া। এবং ওয়ার্ডপ্রেস ওয়ার্ডটা কিন্তু কমন। It means কি, ওয়ার্ডপ্রেস দিয়ে সার্চ দিলে এবং ওয়েবসাইট দিয়ে সার্চ দিলে WordPress website, WordPress website, website দিয়ে ওয়েবসাইট ডিজাইন দিয়ে সার্চ দিলে তাকে পাবে, ঠিক আছে। দেখেন এখানেও ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট, এখানেও WordPress website. So WordPress website আর প্রফেশনাল, এই জিনিস তিনটা জিনিস কিন্তু common, R I will design এটা তো কমনই। তো আমরা চারজন সেলারটা দেখে ফেলছি। আমি যদি আরও একজন সেলারটা দেখি যিনি বেসিক প্যাকেজ $50 দিচ্ছেন 5 পেজ, ওরে বাবা, উনি কোন দেশে একটু দেখে আসি, উনি পাকিস্তান। এটা মানে যাই হোক আমি খারাপ বলবো না, বাট এশিয়া মানুষরা একটু কম প্রাইস দিয়ে বেশি কাজ দিবে এই লোভটা ক্লায়েন্টদের দেখিয়ে থাকেন।
এবং এটার জন্য উনি কিন্তু 5টা অর্ডার পাচ্ছেন। কিন্তু আমরা চেষ্টা করব আমরা যেন বাংলাদেশি ফ্রিল্যান্সার হিসেবে খুব সুন্দর মতো নিজেদের প্রাইসটাকে সেট করি এবং যেটা যেটার মূল্য ঠিক সেটাই যেন দিই, ঠিক আছে? সো এখানে উনি আবার ই কমার্স ফাংশনালিটিও দিবে $50। সো বোঝা যাচ্ছে উনি কীরকম কাজ জানেন। স্ট্যান্ড প্যাকেজে উনি $100 এগেনস্টে সব দিবে, প্রত্যেক জায়গায় সে কন্টেন্ট আপলোড দিবে, মানে উনি শুধু টিক চিহ্ন এভাবে এভাবে করছে, আর 7 পেজ 5 পেজ এগুলো শুধু বদলাইছে। তো আমরা আর দেখছি না, আমরা এই জাস্ট 5টা প্রোফাইল ঘাটলাম আমাদের প্যাকেজ ক্রিয়েট করার ক্ষেত্রে। বাট এখন আমাদের টাইটেল এবং প্যাকেজের একটা ধারণা আমরা পেয়ে গেছি। এখন আমরা আমাদের গিগটাকে সাজাবো। এবং মনে রাখবেন এই গিগের প্রত্যেকটা গিগের একটা ডেসক্রিপশন থাকে, সেই ডেসক্রিপশনগুলোর আইডিয়াও আমরা যখন ডেসক্রিপশন পার্টে আসব তখন দেখব। তো এটা হয়তো বা পার্ট 1 এবং পার্ট 2 লেসন হতে পারে, বা পার্ট 1 2 3 লেসন হতে পারে। তো পার্ট 1-এ কিন্তু আমরা অলরেডি কিভাবে রিসার্চ করতে হয় সেটা দেখলাম। আমরা পার্ট 2-তে ইনশাল্লাহ দেখব এই রিসার্চ করে আমাদের গিগটাকে কিভাবে তৈরি করা যায়। সো দেখা হচ্ছে পার্ট 2-তে গিগ ক্রিয়েশনের। Till then take care, bye bye.